নমস্কার বন্ধুরা, আমাদের স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টের নতুন প্রধান বিচারপতির নেতৃত্বে জট খুলতে পারে এমনটি আশা করছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করে আসছেন। বারবার তাদের দাবি উত্থাপন সত্ত্বেও রাজ্য সরকারের কাছ থেকে কোনো সাড়া মেলেনি। তাই তারা আদালতের দ্বারস্থ হন। হাইকোর্ট থেকে শুরু হয়ে এই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে, তবে এখন পর্যন্ত মামলার কোনো নিষ্পত্তি হয়নি। 2016 সাল থেকে চলা এই লড়াইয়ের মধ্যে 2022 সালে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের বিরুদ্ধে রায় দিয়ে নির্দেশ দিয়েছিল 3 মাসের মধ্যে বকেয়া ডিএ পরিশোধ করতে হবে, কিন্তু রাজ্য সরকার ওই রায় মেনে নেননি। এরপর মামলার শুনানি সুপ্রিম কোর্টে চলে যায় এবং 2024 সালের শেষ দিকে এসে এখন তার কোনো নিষ্পত্তি হয়নি। এদিকে বিচারপতি ঋষিকেশ রায়ের অবসর গ্রহণের তারিখ 31শে জানুয়ারি 2025। তার অবসর গ্রহণের আগে ডিএ মামলার শুনানি সম্পন্ন হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আইনি দেবীর রূপ পরিবর্তন হয়েছে, দেবীর হাতে তরোয়াল জায়গায় এসছে সংবিধান। তিনি আশা প্রকাশ করছেন আগামী 7ই জানুয়ারি 2025 থেকে মামলার শুনানি শুরু হতে পারে। রাজ্য সরকারি কর্মীরা এখন নজর রাখছেন সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশনার দিকে, যা তাদের দীর্ঘদিনের আন্দোলনের চূড়ান্ত ফলাফল নির্দেশ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।